আসসালামু আলাইকুম। আজ শনিবার এক মার্চ দুই হাজার পঁচিশ, ষোলো ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। নির্বাচিত সরকার গঠনের আগে গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয় বলেছেন তারেক রহমান। আইনের শাসন না থাকলে কেউই নিরাপদ নয়। বিচার, সংস্কার ও স্থানীয় নির্বাচন আগে করতে হবে বলছেন গোলাম পরোয়ার। জাতীয় নাগরিক পার্টির যাত্রা শুরু। ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই বাংলাদেশে হবে না বলছেন নাহিদ ইসলাম। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠাই হবে এনসিপির ঘোষণাপত্র। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন, রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার, গণতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে। দুর্নীতি ও স্বজনপ্রীতির কোনো স্থান হবে না। রমজানে সয়াবিন নিয়ে শঙ্কায় ভোক্তারা। দাম বেড়েছে গরুর মাংস, মুরগি, শসা, লেবু ও বেগুনের। স্বস্তি খেজুর, চিনি সহ অন্যান্য পণ্য। অন্তর্নিহিত শক্তির উৎস যেন যে মাস, প্রতিরোধের মাস মার্চ। জাতীয় নাগরিক পার্টির জন্য শুভকামনা আইন উপদেষ্টার। নতুন দলের কিংস পার্টি হওয়ার সম্ভাবনা নেই বলছেন রিজওয়ানা হাসান। বেইলি রোড ট্র্যাজেডির এক বছর, বন্ধ হয়নি অনুমোদনহীন রেস্তোরাঁ, মামলার তদন্ত শেষ পর্যায়ে। এই ছিল দৈনিক ইতেফাকের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।